এ হুড়কার মাই, ই মাইরি কোথা যে যায়, রাসা দিয়ার কোনো নাম চিনতে নাই। কোথা যাইছি?
ঘরেই আছি।
ঘরেই আছিস তো একবার রাটা দিতেও নাই নাকি?
দেখতে নাই পাচ্ছ নাকি ভাত রাঁধছি? সকালে ধরে আড়িয়া কাটার মতন গাঙ্গাচ্ছ। বলো বলো কি বলছো?
আজকে তো মনসা পূজা, বলি বাজার দিকে হাঁস টাস নিয়ে আনতে হবে। বলি হ্যাঁ হুড়কার মাই, বলি হুড়কা কোথা গেছে? হুড়কা উহাকে দেখাছেই নাই, উহাকে তাহলে বাজার দিকে পাঠাতি।
হ্যাঁ, ছানাটাই পারবে ঘাস কিনতে। তোরা এত হামলা থাকো বসে বসে, এতক্ষণ বাজার হাঁসটা নিয়ে আসা হতুক নাই।
কি কি উহাকে ছানা মনে হচ্ছে নাকি? উহার যা কীর্তি কলা বিশাল ব্যাপার। ঠিক আছে, কোথা গেছে? কোথা
কোথা যাবে, ঘরেই আছে।
ঘরেই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঘরেই আছে। তোদের পেঁদে থাকলে আমার তরকারিটা খরিয়ে যাবে। যাই দেখি কি অবস্থা হয়ে আছে আরো।
হুড়কা
হ্যাঁ বাবা বল।
এদিকে শোন শোন, চাঁদি সব সময় ঘরটায় ঢুকিয়ে আছে।
হ্যাঁ দাঁতি বাবা দাঁতি। হ্যাঁ বল কি বলতে?
বলি হ্যাঁ রে, বলি তোকে যে আমি কালকেই বললি, বলি বাজার হাটে তুই হাঁসটা নিয়ে আসবি, ন চাঁদির আমার ঘরে ঢুকিয়ে আছিস। যা যা ফক করে সাইকেলটা নিয়ে যা, নিয়ে আসবি।
হ্যাঁ সাইকেলে যাবো, তোকে আমি কবে বলি যে একটা গাড়ি কিন গাড়ি কিন, তখন একটা গাড়ি কিনে দিছিস না আমাকে, আর এখন বলছি হাত কিনতে যা, তুই দে, আমি যাবো নাই।
বাপ ঠাকুর দাদালা সাইকেল চালাই বুড়াইন গেল, তোর আরো গাড়ি চাই নাকি রে?
হ্যাঁ হ্যাঁ গাড়ি না হলে আমি যাবো না, আগে বলে নিচ্ছি, নাহলে তুই আনবি যা।
হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে, আজ নাই হয়তো দুদিন পরে হলেও লিব রে। দাঁড়া, অকবক আছিস কেনে?
তুই অনেক দিন হলো বলি লিব লিব, তো কবে লিবি?
লিব রে, ঠিক টাইম হলেই লিব, তুই অকবক আছিস কেনে?
হ্যাঁ বকে লাগবে না, দেখছিস না সবাই হিরো হোন্ডা মোটর সাইকেল নিয়ে ঘুরে বলতে, আর আমার একটা খেতা সাইকেল।
আরে লিব যা, বাজারে হাঁসটা আগে তো নিয়ে আয়, পূজাটা করতে হবে।
আমি সাইকেলে যাবো না, আমি আগে বলে নিচ্ছি, তুই লাগা যাই চল।
নান যাবি তো আর কি, তাহলে ঘরেই ঢুকে থাক, তবেই পূজাটা হবে।
একটা গাড়ি কিনে দিলে ফক করে তাতি ফক করে চলে আসছে।
দিব রে, এই 18 সাল হবে তবে না তোর, এই তো 17 চলছে, দাঁড়া আর এক সাল তারপরেই দিব।
আলো থাল
দেখছিস না কিরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে? যা যা সমরিয়ার কাছে যা, আর উয়ার গাড়িটা উয়ার সাথে চলে যা, বুঝতে পারলিস? বল চটুকু হাঁস কিনে নিয়ে আসবো, আর উয়াকেও খাওয়াবি, আর গাড়িও তেল ঢুকান দিবি উয়ার।
থামিদা আছে তবে না ঘরে।
তাই দেখবি তবে না রে, তুই আগেই জানছি নাকি যে ও ঘরে আছে কি নাই?
হ্যাঁ তো ঠিক আছে, দাঁড়িয়ে দেখছি থামিদা ঘরে আছে কি নাই। তবে আরেকটা কথা বলি, আমার লাশ ল পুটতে পুটতে আমার গাড়িটা আগে বলে নিচ্ছি।
আরে দিব, তোকে নাই দিব বলেছি কি?
হ্যাঁ তো ঠিক আছে তবে।
যা যা জলদি করে যা, হাঁস লাই তো ফুরান যাবে।
হ্যাঁ হ্যাঁ দাঁতি দাঁতি, হাত ফুলাইন গেল কোনো তাপ নাই, ললিতা বদিটা ঘলো হাত আছে, ওইলা তখন ধরে আনলে হতে।
জলদি করে যাবি তবে নরে পাবি।
হ্যাঁ তো ঠিক আছে, দাঁতি দাঁতি। থামিদা থামিদা থামিদা, কি তানি ঘরে আছে ন নাই কে দান? থামিদা ঘরে আছি ন নাই? আরে ঘরে আছি, বল কি বলছিস? বাইলাবি তবে না, তানি ঘর ভিতরে লাই বলছিস কি বলছিস কি বলছিস, বাইলাবি তবে না বলবো তানি, এই জন্য ভালো লাগে নাই। হ্যাঁ তো রোগ রোগ প্যান্টটা চেঞ্জ করছি রে। হ্যাঁ তো বাইলা বাইলা জলদি বাইলা। হ্যাঁ বল রে কি বলছি বল। থামিদা বলি তো তোকে বাদাল হাত দিকে একটা হাত নিয়ে আসবো। এখনো তোরা হাঁস কিনিস নাই রে, আজকেই তো পূজা বটে। বাবা কালকে বলেছিল, তো কালকে দাওয়াই হইলো নাই।
আর বলতি থমিতে বলি তুই কিনেছিস না হাঁস? আরে নিয়েছি, কালকেই নিয়েছি, রাশিয়ান হাঁস, বুঝতে পারলি? হ্যাঁ কি হাঁস? লাথিয়ান? আরে এখন সেই লেভেলের মার্কেটে রাশিয়ান হাঁস নামে গেছে মনসা পূজায়, বুঝতে পারলি? লাথিয়ান হাঁস নামে গেছে মানে বিশাল ব্যাপার। তো তো আমিও লাথিয়ান হাঁস লিব। তো বলতি তোর গাড়িতে আছে না গলা? বাইকটা তো আছেই রে, তো একটু কাজ ছিল যে। আহ কাজটা তুই পরে করবি, তো একটুকু পরে পূজা বটে, আমাকে হাঁসটা নিয়ে আসতেই হবে, বুঝতে পারছিস? নাহলে বাপা তাহলে ঘর ঢুকতে দিবে না, তুই জিনিসটা বুঝ। তাইলে হালকা লেদাকেও ফোনটা করে দেখা যাক ও কোথায় আছে, ওয়াকেও সঙ্গে লড়কাই নিয়ে যাবো তাইলে। ওকে লেদা যাকে নাকি? হ্যাঁ রে, ফোন কর তাইলে, দেখ ও কোথায় আছে, বলাই তাইলে জলদি করলে আমরা দাঁতি বাজার দিকে। হ্যাঁ তো রোগ রোগ দেখছি ওকে ফোন করে কোথায় আছে। 98 8টা ফুটুয়া। হ্যাঁ এই নাম্বারটাই বটে, লাগান দেখি। লাগ রে বাপ, হ্যাঁ হ্যাঁ লাগেছে লাগেছে। হ্যালো। হ্যাঁ রে লেদা, বলি কোথায় আছিস? এই তোর বাজার হাটে আছি, বল কি বলছিস? কি করতে চাইছি, হাঁস কিনতে নাকি?
আরে হাঁস আগেই কিনা ছিল, পাঠা কিনতে আসিছি।
হ্যাঁ তো ঠিক আছে, আমি আর হড়ুকা যাচ্ছি বাজার দিকে, হড়ুকার একটা হাঁস কিনতে হবে রে।
হ্যাঁ তো ঠিক আছে, আয় আয়।
আমি তো বলি লেদা কোথায় আছে? আরে ও বাজারে আছে, ও পাঁঠা কিনতে যাইছে, বুঝতে পারলি? উয়ার সাথে ওথায় দেখা হবে। চ তো তো গাড়িতে বার করো, আমি একবার ঘর দিকে আন। হ্যাঁ তো চ চ। আর বলছি পয়সাটুকু ঢের করে নিবি, গাড়ি ও তেল ঢুকা দেবে, আমি আগে বলে দিচ্ছি। আহ তুই উতার জন্য তাপ কেন লিতি? তেল মেল সবাই ঢুকান নিব, তুই টেনশন লিস না, বুঝতে পারলি? হ্যাঁ হ্যাঁ চ চ, ঠিক আছে আয় তাহলে। তাই থমিকদা ঘরে বলতে ছিলি যে আমি লাথিয়ান হাত নিয়েছি, আর মার্কেট আছে একটাও লাথিয়ান হাত দেখতে পাচ্ছি না বে। আরে রাশিয়ান হাঁসটা এই বছর মার্কেটে পর দম নামিয়েছে না, ওই জন্য সবাই লিখে রাশিয়ান হাঁস, বুঝতে পারলি?
আরে ওরকম আমরা 2-3 দিন আগে নিয়ে যাইছিলি রাশিয়ান হাঁসে, রাশিয়ান হাঁসটা এই বছর দমে মার্কেটে নামে গেছে, বুঝতে পারলি?
আমি না আমার লাথিয়ান হাত লিব আগে বলে নিছি।
এই হাঁস লেও হাঁস, মনসা পূজায় রাশিয়ান হাঁস দুটাই বাঁচিয়ে আছে, হে দুটাই বাঁচিয়ে আছে, লিবে তো নিয়ে লাও, নাইলে এটাও পুরান যাবে।
থমিদা থমিদা বলি দেখ দাদু লাথিয়ান হাত নিয়ে আছে তে সেই লেভেলের লাগছে দেখতে। তো তো দাবো তো দাদু তিন কত করে বলছে দেখবো তো না। আরে আরো হাঁস পাবি, ওক বোকাচিস কেনে? কত নি পেন বটে, তুই তো নিয়ে দিন না, যদি তাহলে ইলা নাই পাই।
নিয়ে যাও নিয়ে যাও, ঢাড়ি হাঁসও আছে আর রাশিয়ান হাঁসও আছে, যেটা লিবে।
থমিদা তো তো ইয়াল কাছে লিব তো।
চ তাহলে দেখবো চ কত করে বলছে।
হ্যাঁ চ চ। দাদু দাদু বলি এই লাথিয়ান হাতটা কেমন দাম আছে?
বেশি নাই, দুটো আছে, কমেই লাগান দিব, কোনটা লিবে বলো?
আহ দামটা বলবে তবে না লিব, ইটা নিয়ে আগেই বলছে কোনটা লিব, আমার না প্রজাপতি হলে তাৎকাই লিব।
এদিকে শুনো, এই মার্কেটে এই দুটোই রাশিয়ান হাঁস বাঁচিয়ে আছে, লিবে তো ফক করে লাও, নাইলে অন্য কাস্টমার আসছে, রাস্তা ছাড়িয়ে দাও।
আমি তো বলি তোদের কত করে নিয়েছিলি? আরে রাশিয়ান হাঁসলা আমি লেগেছিলি তখন 1000 করে দিতেছিল, ঠিক আছে? এখন মনে হচ্ছে 1200 লিবে, 200 বাড়বে আর কি।
আমি ওই 1000-1100 করে নিয়েছি, বুঝতে পারলি? দুটো নিয়েছিলি তখন।
তাহলে কত টুকা দেয় বন্য? এদিকে শুন, ইয়াকে 1500-র উপরে দিয়া যাবে নাই, ঠিক আছে? 1300-1400 টাকায় ডিল করতে হবে, তার উপরে যাওয়া যাবে নাই।
নিয়ে যাও নিয়ে যাও, মনসা পূজায় রাশিয়ান হাঁস বেশি নাই, দুটাই বাঁচিয়ে আছে।
আহ দাদু তাৎকাই চিল্লাছি, লিব বলছি তো, তুই একবকাছি কেন?
কোনটা লিবে বলো?
তোমার কাছে কি এই দুটাই লাঠিয়ান হাত বাঁচিয়ে আছে নাকি?
এখন আপাতত দুটাই বাঁচিয়ে আছে, ঘর গেলে আরো অ্যাভেলেবেল আছে, বুঝতে পারলে? লিবে তো নিয়ে লাও, আমার ঘর অনেক দূরে বটে।
লিব লিব বলছি, তোমার এই লাঠিয়ান হাত লাভ কেমন দাম আছে ওইটা বলবে তবে তো।
জোড়া নিলে 5000 টাকাই হবে, আর যদি সিঙ্গেল করে নিবে তাহলে 3 করে লাগবে।
হ্যাঁ, এত দাম নাকি লাঠিয়ান হাতের?
এদিকে শুনো, রাশিয়ান হাঁসের যা চাহিদা বিশাল ব্যাপার, এই দুটাই বাঁচিয়ে আছে, লিবে তো লেও, নাইলে এইটা আর একটু করলে পাবেও নয়, ঠিক আছে?
তাহলে থমিদা কি করা যায় বল না, তাহলে কি আমি লাঠিয়ান হাতের মাংস খাবো নাই?
আরে খাবি খাবি, তুই অকবকাছিস কেন? ইয়াকে ঠিকঠাক ভাবে চুকাতে হবে, বুঝতে পারলি?
দাদু বলি একটুকু ঠিকঠাক ভাবে দামটা লাগাও আর কি।
দাম ঠিক আছে, রাশিয়ান হাঁস খুঁজলে পাবে না এখন মার্কেটে, শুধু একমাত্র আমার কাছেই পাবে। কোনটা লিবে বলো, কোনটা?
দাদু বলি তুই দামটা কমাও, দমে দাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ তো ঠিক আছে, 2500 বার করো আর নিয়ে যাও।
আমার কাছে তো পয়সাই নাই কে।
তাইলে কত আছে?
এ পাঁঠা লাও পাঁঠা লাও, মোটা মোটা পাঁঠা, দেশি পাঁঠা, পাঁঠার সাথে ঢাড় ছাগলও ফিরি। নিয়ে যাও নিয়ে যাও, মনসা পূজায় বড় বড় পাঁঠা।
লোক নলে বাপ একটু পলে দেখবি, ই থালা এদিকে লাঠিয়ান হাতে দিল চলছে ন, তান্দি বলছে বলা বলা পাঁঠা লাও পাঁঠা লাও, লিবে কবো কাজি কেন? হ্যাঁ দাদু কি বলছো বলি, এক একটা লাঠিয়ান হাতের 35 টাকা লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কত দিবে কত ওইটা বলো।
এদিকে শুনো, 1000 টাকা নিয়ে আসেছি, 1000 টাকায় হবে তো বলো, নাহলে বাদ দাও।
1000 টাকায় রাশিয়ান হাঁস পাওয়া হবে নাই, এখন 1000 টাকায় ঢাড় হাঁসলা পাওয়া আছে, দেশি ঢাড় হাঁসলা, ওইলা লিবে তো বলো, ওইলা আমি 500 টাকায় লাগান দিব।
না না, ওই ধাই হাত প্রত্যেকবার খায় খায় ঠিক লাগে নাই, এবার আমি লাঠিয়ান হাতেই খাবো।
এদিকে শুনো, লাস্ট দাম বলছি, ঠিক আছে? যদি তুমি রাশিয়ান হাঁস খাতে চাও তো 1500 টাকা লাগবে, ঠিক আছে? এইটাই আমার লাস্ট।
1500 টাকা তো নাই পাচ্ছি দাদু, বলি তাইলে আমি 1200 টাকা দিব, দেখো যদি হয়তো। আমি তো বলি দামটা ঠিকই বলেছি না। দেখ যদি মানছে তো ভালোই, নাইলে আর 200-100 বাড়াবি আর কি করা যায়। হবে কি দাদু? হবে 1200 টাকায় হবে?
না না, হবে না, ওই তো আমি দাম বলে নিয়েছি 1500 টাকা।
তাইলে আর পাচ্ছি না দাদু, তাইলে তোমার লাঠিয়ান হাত লাখো দোকান।
এদিকে শুনো শুনো, তোমাকে বলে আমি আর 100 কমান দিচ্ছি, ঠিক আছে? 1400 টাকা দিবে।
আমি তা কি করা যায় বল না, লিব কি?
এদিকে শুন, আর একটুকু পরে এটাও পাবি না রে বাবু, তখন ঢাড় হাঁস নিয়ে যেতে হবে। লে লে, আর কি করা যায়, 200-400 বেশি লিচে, বেশি নাই লেই।
হ্যাঁ তো ঠিক আছে, লিখি তাইলে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে লে নিয়ে লে। হ্যাঁ তো দাদু তাইলে ঠিকই আছে, 1400 দিব।
কোনটা নিবে তাই না দিকেরটা না নেগা দিকেরটা?
দুটো কি আলাদা আলাদা বটে নাকি?
না না, আলাদা আলাদা লই উলগান দেখতে পারো।
আর উলগা উলগি করবো না, একেই তো দেখাতে ঘাট ধরে লড়কাই ঘর নিয়ে চলে যাবো।
এদিকে শুন, পয়সাটা দিয়ে দে, বুঝতে পারলি? আর আমার পাঁঠাটা নিতে হবে রে বাবু, এখনো লিয়া হয় নাই।
লিব লিব, তুই বোকাতিস কেন?
আমারও লেট হয়ে যাবে না।
হ্যাঁ তো ঠিক আছে, তাহলে তুই পাঠাটা নিতে থাক, বুঝতে পারলি? আমি আর থমিদা হাতটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ তো ঠিক আছে।
আটি তো থমিদা তো হয়ে গেছে, তো চ চ নিয়ে চ।